Bihar ও পশ্চিমবঙ্গের মতো tripura তেও কি SIR হবে? আমার নাম যদি বাদ পড়ে যায় তাহলে কি আমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে? এটা কি নাগরিকত্ব যাচাইয়ের অন্যরকম একটা রূপ? যদি ভুলে বাদ হয়ে যায় আমি কি ঠিক করার কোনো সুযোগ পাব? নাম বাদ পড়লে কি অনুপ্রবেশকারী তকমা চাপানো হবে আমার ওপর? আমি যদি দেশের নাগরিক হই, ভোট দিই বছরের পর বছর, তাহলে আজ কেন আবার আমাকে প্রমাণ করতে হবে আমি কে? এমন নানান প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজ্যের চায়ের আড্ডা থেকে অফিস ক্যান্টিন অব্দি। তাই আমরা বোঝার চেষ্টা করছি SIR কেন প্রয়োজন এবং SIR নিয়ে মত পার্থক্য ঠিক কোন জায়গায়, কে চায় ভোটার তালিকায় SIR আর কে চায় না। SIR নিয়ে ভয় কাদের? রাজ্যের শাসক শরিক তিপ্রামথা গত কয়েক মাসে বিহার মডেলের SIR দাবি করেছে যাতে ভোটার তালিকা আরও খোলামেলা হয় ও নাগরিকত্ব ভিত্তিক স্বচ্ছতা বাড়ে। এছাড়া আইপিএফটিও অনুপ্রবেশকারী ভিত্তিক ভয় ও উদ্বেগ তুলে ধরে নির্বাচন কমিশনকে কঠোরভাবে ডকুমেন্ট যাচাইয়ের জন্য আবেদন করেছে। অর্থাৎ বলা চলে আঞ্চলিক দলগুলোর দৃষ্টিতে SIR হলো বাস্তব পরিবর্তন ও জনজাতি স্বার্থ রক্ষার একটি হাতিয়ার। এদিকে বামফ্রন্ট বলছে tripura র SIR এর প্রস্তাব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিরোধীদের ভোটারদের বিরুদ্ধে ব্যবহারের সম্ভাবনা রয়েছে। আর কংগ্রেস প্রথম থেকেই SIR এর বিরোধিতায় সরব। তাই সাধারণ জনগণ এখন উদ্বিগ্ন, আসলে কি হবে? মানুষের আশা রয়েছে নিজ ভোটাধিকার রক্ষা হবে, কিন্তু ভয় রয়েছে ভুল প্রক্রিয়ায় কিংবা রাজনৈতিক হস্তক্ষেপের কারণে নাম বাদ পড়তে পারে। তাই আমরা বোঝার চেষ্টা করছি tripura য় SIR কেন প্রয়োজন। পাশাপাশি রাজ্য রাজনীতিতে অনুপ্রবেশ ইস্যু সহ আইন শৃঙ্খলা রক্ষার্থে একাংশ পুলিশের নিষ্ক্রিয়তা এবং বিরোধীদের নানান অভিযোগ এখন ভীষণভাবে চর্চিত। শাসক bjp র দাবি উন্নয়ন চলছে পূর্ণদমে, আর বিরোধীরা বলছে মানুষের হাহাকার ঢেকে যাচ্ছে রাজনৈতিক পোস্টারে। সত্যি কি তাই? আমরা জানার চেষ্টা করছি কেমন আছে রাজ্যের মানুষ। নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. রাজ্য রাজনীতির নানান দিক এবং tripura য় SIR এর প্রয়োজনীয়তা নিয়ে একটি বিশেষ talkshow তে আজ আমার সাথে রয়েছেন রাজ্যের বিশিষ্ট সিপিআই নেতৃত্ব বিক্রমজিৎ সেনগুপ্ত। স্বাগত বিক্রমজিৎ আপনাকে।
নমস্কার।
বিক্রমজিৎ, প্রথমেই যেটা আমি সবার কাছে জানার চেষ্টা করছি আপনার কাছেও জানার চেষ্টা করব, কারণ আপনারা মানুষের মাঝে থাকেন, মানুষের সঙ্গে থাকেন। কেমন আছে রাজ্য আপনার নজরে? কেমন আছে রাজ্যবাসী আর কোন পথে এগোচ্ছে রাজ্যের উন্নয়ন?
নমস্কার, আমাকে আজকে ভ্যানগার্ডে নিমন্ত্রণ করার জন্য এই বিশেষ talkshow-তে। তা আমি আমার talkshow শুরু করার আগেই আপনারা সবাই অবগত আছেন যে যে কয়েক ঘন্টা আগে এই দিল্লিতে একটি ভয়াবহ বিস্ফোরণ হলো।
হুম
সেই বিস্ফোরণে এখন পর্যন্ত যা খবর দশজন মারা গেছেন এবং বহু আহত।
হুম চব্বিশ জনের উপর আহত আছেন এখনো।
আমি আমার হ্যাঁ আমরা বিশেষ করে আমি এই talkshow শুরু হওয়ার আগে আমি যারা মারা গেছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতিও আমাদের এই যে ব্যথা আমাদের যে আমরা প্রকাশ করছি।
হুম
এবং আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাবো যে এই ঘটনাটির সুষ্ঠু তদন্ত হোক, যারা এর পেছনে দায়ী তাদের যেন কঠোরতম কঠোর শাস্তি হয়।
হুম
যাই হোক, আমি আপনার প্রশ্নের উত্তরে আসছি। আমাদের রাজ্য এখন কেমন আছে, এটাই ছিল আপনার মূল প্রশ্ন।
হুম
তা আমার থেকে এটা খুব বেশি আজকাল শোনা যাচ্ছে রাজ্য পরিস্থিতি সম্পর্কে যারা শাসক দল, বিরোধিতার তো আমরা করবই, আমরা বিরোধী দলে আছি।
হুম
রাজ্য সরকারের যেটা জনবিরোধী কাজ, যেটা আমরা মনে করি যে রাজ্য সরকার জনগণের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে কোনো মানে কাজ করছে, আমরা তার বিরোধিতা করছি। সরকার হয়তো শুনবে না আমাদের কথা, কারণ সরকার শাসক দল, সে তো আর বিরোধীদের কথা শুনছে না। কিন্তু রাজ্য কেমন আছে আমাদের থেকেও বেশি আজকাল শাসক দলের লোকরাই বেশি বলছে যে রাজ্য কি পরিস্থিতিতে চলছে। আপনারা গতকালই দেখেছেন যে আমাদের শহর লাগোয়া বর্ডার গোলচক্কর এরিয়াতে কি হলো, দুটো গোষ্ঠীর মধ্যে প্রচণ্ড মারামারি, পিস্তল নিয়ে ঘোরাফেরা করছে এবং এক আরেকজনকে মারছে। রাতে দেখলাম পুলিশ প্রশাসন গেল, টহল দিচ্ছে, র্যাফ নামানো হলো।
হুম
এবং এখানে সাংবাদিকরা এই যাদের সাথে কথা বলছেন, সাধারণ নাগরিক, ওরা নির্দিষ্ট করে ওখানকার বুথ সভাপতি যারা শাসক দলের যারা নেতৃত্ব, তাদের বিরুদ্ধেই অভিযোগটা তুলছে যে এসব আইন শৃঙ্খলা যে অবনতি হচ্ছে সারা রাজ্যে বিভিন্ন এলাকায়, এর পেছনে শাসক দলের লোকরাই দায়ী। এবং আমাদের রাজ্যে আমরা গত কয়েকদিন আগে দেখলাম যে যাত্রীবাহী ট্রেন করে কোটি কোটি টাকার নেশা সামগ্রী উদ্ধার হলো।
হুম
একটা বিশাল বিষয়। মানে আমরা তো এখন নেশার সাম্রাজ্য একটা আন্তর্জাতিক পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এবং খুব সম্ভবত আজকে মানে একজনকে গ্রেপ্তার করা হলো এই, এবং খবরে দেখলাম যে কয়েকদিন আগে উনি দুবাই ঘুরে এসছেন, দুবাই থেকে আসলেন এবং আজকে গ্রেপ্তার হলেন।
হুম
এখন এই যে সামগ্রিক পরিস্থিতি, এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে আমাদের রাজ্যে বর্তমান কি অবস্থা, যে আমাদের রাজ্যটা কি সুষ্ঠুভাবে চলছে, তার আইন শৃঙ্খলার কি অবস্থা।
হুম
এবং আপনারা আরও দেখবেন শাসক দলের কয়েকজন বিধায়ক ওরা সংবিধানের উপর শপথ রেখে ওরা বিধানসভায় বসছেন, ওরা জনপ্রতিনিধি ইলেক্ট হয়েছেন মানুষের ভোটের দ্বারা, ওদের প্রকাশ্য কতগুলো জনসভায় ওদের মুখের যা ভাষা, তখন তো মানে আমাদেরকে মানে প্রশ্নচিহ্নের মধ্যে ফেলে দেওয়া হয় যে ওরা কি করে মানে মানুষ এদের ভোট দিল। যিনি মানে সংবিধানের উপর শপথ রেখে উনি বিধানসভায় ঢুকছেন, ওদের ভাষায় সমাজ বিরোধীদের মতো ভাষা প্রকাশ করছে বিভিন্ন জনসভায়, বলছে বিরোধীদের আমরা কোনো এই এলাকায় জনসভা করতে দেবো না, কোনো বিধানসভায় জনসভা করতে দেবো না। এগুলো বিভিন্ন বিধায়কদের মানে মুখে শোনা যাচ্ছে। এবং যারা মানে tripura রাজ্যে বলছে যে আইন শৃঙ্খলার খুব ভালো মানে সুষ্ঠুভাবে চলছে, দেখা যাচ্ছে এদের এলাকাতেই সবচেয়ে বেশি মানে মাফিয়া রাজ, তারপর ওর বাড়ি হামলা করো, ওই বাড়ি হামলা করো, জমি মাফিয়া থেকে শুরু করে বর্ডারের ফেন্সিডিল মাফিয়া থেকে শুরু করে মানে সারা রাজ্যে একটা নেশার সাম্রাজ্য একটা বিস্তার করেছে।
হুম ওকে, বিপিনবাবু, আপনি যেগুলো অভিযোগ করছেন, একটা প্রথম তো আপনি আইন শৃঙ্খলার কথা বললেন, আইন শৃঙ্খলা নিয়ে অবনতি হয়েছে বলে আপনাদের অভিযোগ রয়েছে, এবং আপনি শুরুতে যেটা বলছিলেন যে বিরোধিতা তো বিরোধিতা করবেই, শাসক দলের সমর্থকরা বলছেন রাজ্যের পরিস্থিতি কেমন সেটা, এখন শাসক দলের সমর্থকরা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, তাহলে কি সেটা অন্য কোনো ইঙ্গিত যে শাসক দলের সমর্থকরা এখন বিরোধীদের সঙ্গে যোগাযোগ রাখছে, তাহলে কি বিরোধীদের সমর্থন বাড়ছে বলে আপনি বলছেন? এক, এটা আমার প্রশ্ন রইল। আর দ্বিতীয় কথা, আইন শৃঙ্খলার সঙ্গে আপনি নেশার কথা তুললেন এবং নেশার সঙ্গে জনপ্রতিনিধিদের ভাষার কথা বলছিলেন এবং সেখানে রাজনৈতিক সৌজন্যতার কথা আপনি নিশ্চয়ই সেখানে ইঙ্গিত করেছেন যে সেটা আজকাল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই দুটো প্রশ্ন, বাকি দুটো, আইন শৃঙ্খলার ব্যাপারটা, যে বিক্ষিপ্ত ঘটনাটা, গতকালকের ঘটনাটা আপনি বললেন, বা নেশার ব্যাপারটা, এগুলো কি আপনার মনে হয় যে এগুলো আমাদের রাজ্যের নতুন কোনো বিষয় সম্ভব হবে?
দেখুন, আমি যেটা বলবো যে প্রথমত এটা তো আমার যে সমাজে ভাবে এটা প্রচন্ড একটা সমাজ বা প্রেজেন্ট জেনারেশন যেটা আছে এটার উপর একটা বিশেষ এফেক্ট করেছে
হুম হুম
এবং নিয়ে দিচ্ছে, মানে আমাদের মধ্যে আস্তে আস্তে যে মনুষ্যত্ব বোধটা সেটা তো বললাম, তো এটার জন্য তো এই যে নেশা সাম্রাজ্য বলুন, তারপর এটার জন্য বেকারত্ব দায়ী, সারা দেশে কোনো কাজকর্ম কিছুই নেই।
হুম হুম
তো দেখা যাচ্ছে যে সস্তা নেশা, মানুষ তো মানে আজকাল যেটা আমরা সেন্টারগুলো গুলোকে আগে আমরা বলুন তো পনেরো ষোলো দশ বছর যে আমাদের এত এত রিহ্যাবিলিটেশন সেন্টার, মানে যারা মানে নেশায় আসক্ত তাদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টার জেলায় জেলায় আগরতলা প্রচুর প্রাইভেট বলুন সরকারি বলুন, সমাজেও শুধু তো আমি সরকারকে জন্য দোষ দায়ী করব না, সেটার জন্য দায়ী করব না।
হুম হুম হ্যাঁ, সেটাই আমি জানতে চাইছিলাম যে দায়ী।
একটা দেখবেন যে যারা এই নেশার সাম্রাজ্যের সাথে জড়িত সে নিজে নেশা করছে না, কিন্তু সে কিন্তু একটা এমন একটা চক্র বিছিয়ে দিয়েছে যেটার মধ্যে সবাই মানে চক্রব্যূহের মধ্যে সবাই ফাঁদে পড়ছে, কিন্তু ওই চক্রব্যূহ থেকে যে বের হয়ে আসবে সেই উপায়টা সে জানে না।
হুম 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 হুম
তো এই হলো অবস্থা আমাদের রাজ্যের, যে এটা থেকে বের হওয়া প্রচন্ড কঠিন, এবং কিন্তু আমাদের এটাও মানে আত্মবিশ্বাস রাখতে হবে, এটা থেকে আমাদের বের হতে হবে, নাহলে তো আমাদের সমাজ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে।
হুম হুম
ভেঙে এখনো পড়েনি, কিছু ভালো মানুষ আছে সমাজে, ভালো মানুষ আছে বললেই তো সমাজ ব্যবস্থা এখন টিকে আছে।
একদম।
কিন্তু
আপনি অবশ্যই ইতিবাচক কথা বললেন এবং সেটাই একজন রাজনৈতিক নেতৃত্বের মুখ থেকে আমরা অবশ্যই শুনতে চাই যে এখনো ভেঙে পড়েনি এবং আমাদের সমাজকে বা সমাজ ব্যবস্থাকে এখনো টিকিয়ে রাখার সময় আছে। এবং এই যে প্রজন্মের কথা বলছেন আপনি, প্রেজেন্ট জেনারেশনের কথা বলছেন, শুধু প্রেজেন্ট নয়, যারা প্রৌঢ় তারাও কিন্তু দায়িত্ব নিতে হবে আমাদের এই সমাজটাকে টিকিয়ে রাখার জন্য।
হুম
অবশ্যই আমরা সে বিষয় নিয়ে আলোচনা তো হবই, কিন্তু যেটা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ বিষয়, SIR নিয়ে গোটা জাতীয় রাজনীতি এই মুহূর্তে তোলপাড় এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে আমরা দেখছি এই মুহূর্তে SIR নিয়ে খুব বেশি একটা অস্থিরতা বিরাজ করছে। প্রথমে বিহার এবং বিহারের পর নটি রাজ্য এবং তারপর দ্বিতীয় ফেজে তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে SIR চলছে এখন। বিহারে সবচেয়ে বেশি হয়েছে, পঁয়ষট্টি লাখ বাদ গেছিল, তারপর সেটা পঁয়তাল্লিশ লাখে নেমে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, SIR নিয়ে আপনাদের অবস্থান কি? tripura য় SIR এর প্রয়োজনীয়তা নিয়ে আপনারা কি মনে করেন?
দেখুন, আমরা তো শুধু tripura কে ভিত্তি করে রাজনীতিটা করি না, আমাদের দল, আমাদের পার্টিটি একটি সারা দেশে একটি জাতীয় দল হিসেবে হিসেবেই আমরা, যদিও আমাদের এই মুহূর্তে জাতীয় দলের স্বীকৃতি নেই, কারণ ইলেকশন কমিশনের কতগুলো মানে পয়েন্টস আছে, ওগুলো পূরণ না করলে আপনি জাতীয় দল হতে পারেন না।
হুম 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 হুম
কিন্তু অনেক ছোট দল থেকে আমাদের দল অনেক বড়, মানে অনেক বড় দল, কিন্তু দেখা যায় ওই ছোট দল জাতীয় দলের স্বীকৃতি নিয়ে বসে আছে শুধু কতগুলো টেকনিক্যাল কারণে।
হুম হুম হুম
যাই হোক, এটা অন্য বিষয়। তো যখনই SIR প্রক্রিয়াটা শুরু হয়, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যখন এটা নিয়ে ওরা শুরু করে, আমরা প্রথমেই তাই বিরোধিতা করেছি এবং বিরোধীদের চাপে পড়ে শেষ পর্যন্ত ইলেকশন কমিশন একটি সর্বদলীয় বৈঠক ডাকালেন।
হুম হুম
তা আমরা আমাদের মতামত স্পষ্ট বলেছি যে এই যে দেখুন, এসআইআরটা তো আমাদের দেশ নতুন নয়, তার আগেও হয়েছে।
হুম
ইন্টেন্সিভ মানে এস শব্দটা ছিল না, অ্যাজ এন ইন্টেন্সিভ আইআর ছিল।
হুম আইআর হয়েছে, হুম
তো এইবার এস শব্দটা যুক্ত হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধনী।
রিভিশন, হুম হুম
তো আমরা যেই বিষয়টা নিয়ে আমরা আমাদের আপত্তি জানিয়েছি সেটা হচ্ছে এই যে ইলেকশন কমিশন কতগুলো পয়েন্টস বলেছে যে প্রথমে ওরা কিন্তু আধারটাকে গ্রাহ্য করে নাই, কতগুলো পয়েন্টস দিয়েছে, এগুলো দিতে হবে, ওগুলো দিতে হবে, পাসপোর্ট দিতে হবে, সেই দিতে হবে।
হুম হুম হুম
আমরা এটার তীব্র বিরোধিতা করেছি। আমি বলেছি এই যে আপনাদের এই কারণে আপনারা যে এই প্রক্রিয়াটা চালু করতে যাচ্ছেন, এলিট সেকশন বা আবার মিডল ক্লাস হয়তো এফেক্ট হবে না, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে?
হুম
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা পরিযায়ী শ্রমিক, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জনজাতি আদিবাসী সমাজের জনগণ বা ভালনারে আদিম জাতি যারা আমরা ভালনারেবল ট্রাইবস, এবং এই দেশে বিভিন্ন কারণে যারা উদ্বাস্তু হয়ে এসছেন দীর্ঘ বছর আগে, এই কতগুলো শ্রেণীর লোক সবচেয়ে বেশি এফেক্টেড হবে।
হুম হুম হুম
সর্বোপরি আপনারা জানেন আমাদের দেশে সবচেয়ে বেশি ভোটার হলো গরিব শ্রেণী থেকে, সবচেয়ে বেশি এফেক্টেড হবে গরিব শ্রেণীর লোক।
হুম
তা আপনারা যেই জিনিসটা করছেন এটা তো মানে গরিবদের কথা কোনো চিন্তা করলেন না, এদেরকে আপনারা সবচেয়ে বেশি ফাঁদে ফেলবেন।
হুম হুম
তাই আমরা প্রথম থেকেই আমরা আমাদের মতটা আমরা প্রকাশ করেছি এবং তার বিরোধিতা করেছি। কিন্তু
তাহলে আপনাদের বিরোধিতা ছিল, আমি একটু জাস্ট ক্ল্যারিফিকেশনের জন্য জানতে চাইছি, আপনাদের বিরোধিতা ছিল যে ডকুমেন্টস গুলো চাওয়া হয়েছে বা যে নথিপত্রগুলো চাওয়া হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে এই বিশেষ নিবিড় সংশোধনীর জন্য, সেগুলো সবাই প্রডিউস করতে পারবে না বা সবাই দিতে পারবে না, একটা শ্রেণীর মানুষরা পারবে না বলে আপনাদের অভিযোগ ছিল এবং তার জন্য আপনারা বিরোধিতা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ একদম একদম।
ওকে।
আরেকটা জিনিস হচ্ছে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে এই যে নির্বাচন কমিশন যেই যেই মানে ডকুমেন্টসগুলো বললেন, তারপর আরো কতগুলো ক্রাইটেরিয়া দিলেন, এর ফলে মানুষ আরেকটা যে আতঙ্কে ভুগছে, এবং তার জন্যই আমরা মানুষ, যেমন আমরা মানুষকে নিয়ে রাজনীতি করি, ওদের সাথে কথা বলেই তো আমাদের সব বক্তব্য আমরা আমাদের উচ্চ পর্যায়ে প্লেস করি।
হুম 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 হুম
তো আতঙ্ক এবং এই যে স্পেশাল শব্দ ইউজ করে এমন একটা মানে পরিবেশ সৃষ্টি হলো সারা দেশে যে মানুষ মানে ভয়ভীতি মানে মানে একটা অন্যরকম ভাবধারা ওদের মধ্যে আসলো যে এখন আমার নাম থাকবে কি থাকবে না, কি হবে সে হবে, মানে ওগুলো নিয়ে আমরা তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা মানে সেটা আমাদের প্লেস করেছি আমার বক্তব্য।
হুম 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 হুম
এবং আমরা দেখলাম ইলেকশন কমিশন তো আমাদের কথা শুনলো না, শেষ পর্যন্ত ওদের ওদের প্রক্রিয়ার মতোই ওরা বিহারে এই SIR শুরু করলো।
হুম হুম
শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়েছি সুপ্রিম কোর্টে আমরা মামলা করতে ইলেকশন কমিশনের এগেনস্টে, কারণ ওরা আধার কার্ডটাকে গ্রাহ্য করছিল না।
হুম হুম
তারা আধার কার্ড করালে কেন? কারণ ওরা বলছে না পাসপোর্ট থাকতে হবে, সেই থাকবে। কটা গরিব মানুষ পাসপোর্ট করে, এটা হচ্ছে আমার প্রশ্ন।
হুম
শেষ পর্যন্ত আমরা কয়েকটা দল আলাদা আলাদা করে আমরা মামলা করেছি, যেখানে আমরা বিশেষ করে জাতীয় কংগ্রেস, C P I, C P I M, C P I M L, R J D, আমরা আলাদা আলাদা মামলা করেছি, আমাদের সাধারণ সম্পাদক মামলা করেছেন এবং সেটা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট রায় দিল যে না, আধার কার্ড গ্রাহ্য হতে হবে।
হুম
হ্যাঁ, along with that as a supportive documents আপনারা কতগুলো নথি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এগুলো প্রকাশ করতে দিতে হবে।
চাইতে পারে। হুম হুম
তো পরে আমরা কি দেখলাম বিহারে, সেখানে প্রথম পর্যায়ে সেই নির্বাচন কমিশন তার SIR করে আশি লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিল, মানে জেনুইন ভোটার।
হুম
তারা হয়তো, আপনারা জানেন সারা দেশেই আমাদের বিহারের শ্রমিকরা ছড়িয়ে ছিটিয়ে আছে।
হুম
হুম ম্যাক্সিমাম দেখা গেল যে বিহারের পরিযায়ী শ্রমিকদের একটা বিশাল অংশ ওরা বাদ পড়লো, বিশেষ করে ম্যাক্সিমাম ওই সেকশনটা।
হুম
তারপর আরো অনেকে বাদ পড়লো। আমরা সুপ্রিম কোর্টে মামলা করলাম, তারপর শেষ পর্যন্ত আধারটা মান্যতা দিতে হবে, সুপ্রিম কোর্ট রায় দিল। শেষ পর্যন্ত আমরা লাস্টে দেখলাম মানে তিন লক্ষ ভোটার শেষ পর্যন্ত বাদ গেল।
হুম
সেই কোথায় আশি লক্ষ, কোথায় তিন লক্ষ। তারপর আমরা বলবো এই যে তিন লক্ষ ভোটার বাদ গেল বিহারে, এই তিন লক্ষর মধ্যে অনেক জেনুইন ভোটার আছে যাদের নাম বাদ পড়েছে, শুধুমাত্র কতগুলো ক্রাইটেরিয়া টেকনোলজির জন্য।
হুম হুম
এই যে, কারণ আমাদের একটা জিনিস বুঝতে হবে, গরিব মানুষ কয়জন সে সে কম্পিউটারে গিয়ে ওয়েবসাইট খুলে তার হয়তো তার ডকুমেন্টটা আছে, মানে পূর্ববর্তী সময় যখন SIR হয়েছিল হয়তো আছে, কিন্তু কয়জন পারবে সেটা গিয়ে সে ওয়েবসাইট খুলে সেই কাগজ, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, বিধানসভা কেন্দ্র, তৎকালীন সময় পোলিং স্টেশন দিয়ে সেই তার ডকুমেন্ট বের করা কয়জন পারবে?
হুম হুম
আর কয়জন গরিব শ্রেণীর মানুষের কাছে পাসপোর্ট আছে যে সে তাকে পাসপোর্ট পেশ করতে হবে?
না, এখন পাসপোর্টের ইস্যুটা তো এই মুহূর্তে আর এখন নেই, কিন্তু তখনকার আপনি বিরুদ্ধে, কিন্তু এই মুহূর্তে বর্তমানে আপনাদের SIR নেই।
যদি এখন নেই, আমি তখনকার কথা বলছি, এটা তো বিরোধীদের।
ধরুন আমরা পশ্চিমবঙ্গে, বিহার তো হয়ে গেছে, এখন পশ্চিমবঙ্গে যেভাবে চলছে SIR, পশ্চিমবঙ্গের নিরিখে আপনি নিশ্চয়ই খবর আছে আপনার কাছে, এবং যদি পশ্চিমবঙ্গের মতো যদি আমাদের রাজ্য তৃতীয় ফেজে বা চতুর্থ ফেজে যদি আমাদের রাজ্য হয়, তাহলে সেখানে আপনাদের কি ধরনের, মানে শুধু আপনি বললেন যে শুধু রাজ্যের জন্য নয়, আপনারা তো সেন্ট্রালি বলছেন।
হুম হুম ডেফিনেটলি
এখন এখানে একটা ব্যাপার বলা হচ্ছে যে SIR হলো ভুয়া ভোটার শনাক্ত করার প্রক্রিয়া, তাহলে আপনাদের কোনো আপত্তি কি সেই ব্যাপারে আছে কি যে যারা ভুয়ো ভোটার তাদেরকে বাদ দেওয়ার জন্য যদি SIR করা হয়, এবং এই মুহূর্তে যে ডকুমেন্টস গুলো চাওয়া হচ্ছে তা নিয়ে কি আপনাদের কোনো আপত্তি আছে?
কেন থাকবে এটা নিয়ে?
হুম
আমরা তো আমরা তো চাই একটি নির্ভুল ভোটার তালিকা তৈরি হোক।
হুম হুম
এটা একমাত্র বামপন্থীরা চায়, বিরোধীরা চায়, কিন্তু আপনারা যদি সাম্প্রতিককালের যে আপনি পশ্চিমবঙ্গকেই মানে বেসিস করে দেখুন, এখানে bjp বলুন আর তৃণমূল বলুন, ওরা ওদের রাজনীতির জন্য এসআইআরটাকে ব্যবহার করছে।
হুম হুম হুম
আপনারা দেখুন, ওখানে রাজ্য নির্বাচন কমিশন, ওরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী SIR প্রক্রিয়া শুরু করেছে।
হুম
তো ওখানে মানুষ কতটা আতঙ্কিত, ইতিমধ্যেই কয়েকজন আত্মহত্যা করেছে, আপনাদের কাছে খবর আছে নিশ্চয়ই।
হুম হুম
এবং জেনুইন পরে দেখা গেল ওদের নাম আছে আগের দুই হাজার দুইয়ের SIR লিস্টে, কিন্তু এত আতঙ্ক মানুষের মনে ঢুকিয়েছে।
হুম হুম হুম
একদিকে ওখানকার বিরোধী দলনেতা উনি অগ্রিম বলে দিচ্ছেন SIR হলে এক কোটি মানুষ বাদ চলে যাবে।
বাদ চলে যাবে। হুম
এই যে একটা অগ্রিম আতঙ্ক মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটা তো খুব বিপজ্জনক।
হুম হুম হুম
তারপর দেখা গেল কি যে
না, আমরা এই বাস্তবটা কি অস্বীকার করতে পারি বিক্রমজিৎ বাবু, যে পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী রাজ্যে বা আমাদের মতো রাজ্যেও যেখানে বহু বছর ধরে অনুপ্রবেশের একটা অভিযোগ আমরা সবসময় শুনি, অনুপ্রবেশকারী আমরা শুনি বারবার সীমান্তরক্ষী বাহিনীর হাতে বা পুলিশের হাতে বা রেলওয়ে পুলিশের হাতে আটক হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে এবং পশ্চিমবঙ্গে হচ্ছে। তো সেখানে যারা অনুপ্রবেশ করে অবৈধভাবে বসবাস করছে আমাদের দেশের বা এই রাজ্যগুলোতে, যারা আমাদের দেশের সুযোগ সুবিধা নিচ্ছে, তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে ফেরত পাঠানো বা তাদের বিরুদ্ধে যা যা মানে কাজ করার সেটা করার কি প্রয়োজন নেই, বা তাদের কি ভোটাধিকার প্রয়োগ করার অধিকার থাকার কথা, সেটা কি আপনারা কি মনে করেন?
নিশ্চয়ই না, আমি তো প্রথমেই আপনাকে স্পেসিফিক ভাবে বললাম যে যারা অনুপ্রবেশকারী, মানে মোদ্দা কথা ইলিগাল ইমিগ্রেন্ট যারা বেআইনিভাবে এসছে এবং এখানে এসে মানে বিভিন্ন দালালের থ্রুতে ওরা কাগজপত্র সবকিছু বানিয়ে নিয়েছে, তাদের চিহ্নিত হোক, তাদের যা করার সেটা সরকার করবে, সেটা নিয়ে তো কোনো প্রশ্ন নাই।
হুম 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 হুম
কিন্তু আমাদের আপত্তিটা একটা জায়গাতেই, আমরা বলছি যে এখানে এমন লোককে নিয়োগ করা হোক, কারণ এই প্রক্রিয়াটা তো করবে বিএলওরাই, এবং যাদেরকে সঠিকভাবে ট্রেন ট্রেনিং দেওয়া হোক এবং যারা এই প্রক্রিয়াটা বোঝে ভালোভাবে।
হুম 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 হুম
কারণ আমরা দেখেছি এরকম, আপনার আমরা জাস্ট উদাহরণ দিচ্ছি, দেখা যায় আমি আমার ডকুমেন্টস দিলাম একরকম,
হুম হুম আচ্ছা,
অথচ ভোটার লিস্টটা যখন প্রকাশ হলো তখন দেখা যাচ্ছে আমার নামের মধ্যে এই বানান নাম দেখা গেল বানান হয়ে রয়েছে আরেক রকম, আমার মিডল নেম একটা আছে অথচ আমার ভোটার লিস্টে আমার মিডল নামটা নাই।
হুম হুম হুম
মানে তখন ওগুলো কি হয়, তখন দেখা যায় আমরা কোনোখানে একটা ডকুমেন্ট পেশ করতে গেলে তখন বলে না আপনার এখানে একরকম নাম, এখানে একরকম নাম, তখন আবার এফিডেভিট করুন, সেই করুন।
ভুল নাম আছে। হুম
এই যে একটা ওগুলো আমরা মানে ওগুলো আমরা অভিজ্ঞতা থেকে বলছি, আমরা এগুলো ইলেকশনের সময় আমরা যখন বই হয় আমাদের তো প্রক্রিয়ার সাথে জড়িত থাকতে হয় রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, আমরা এগুলো ফেস করি, তখন ওগুলো নিয়ে আমাদের দৌড়াদৌড়ি করতে হয়, সেই করতে মানুষ প্রচন্ড, বিশেষ করে যারা গরিব শ্রেণীর লোক, প্রান্তিক শ্রেণীর লোক, আদিবাসী মানুষ, ওদেরকে সবচেয়ে বেশি মানে এই জিনিসগুলো ফেস করতে হয়।
হুম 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 হুম
যেটা এলিট সেকশন বা মিডল ক্লাসের লোক এতটা হয় না, ও টাকা দিয়ে কোনো না কোনো লোকের সাথে বা নিজে অফিসে গিয়ে কাজটা সেরে নেবে।
হুম
কিন্তু আমি চাই যে এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে যেন সাধারণ মানুষ, সাধারণ গরিব মানুষ, আদিবাসী শ্রেণীর মানুষ, যারা আদিম জাতি, ভালনারেবল ট্রাইবস মানুষ, তারপর যারা যারা দীর্ঘদিন আগে বিভিন্ন কারণে, বিশেষ করে পার্টিশন বলুন বা আমাদের এই যে দেশভাগ বলুন, বিভিন্ন কারণে এই দেশে এসে আশ্রয় নিয়েছে, এদের মতো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং এই প্রক্রিয়াতে যেন ওরা ঝামেলা ফেস না করে।
হুম তারা যেন হেনস্থা না হয়। হুম হুম
কারণ আমরা
না, আপনারা কি আপনারা কি কোনো বিকল্প প্রক্রিয়ার মানে প্রস্তাব করছেন যাতে ভোটার তালিকা পরিষ্কারও হয় এবং সেখানে কোনো ধরনের ভুয়ো ভোটারও না থাকে এবং নাগরিকদের মধ্যে আতঙ্ক না বাড়ে?
দেখুন, আমরা তো আমাদের সে ডেফিনেটলি না না এই সেটাই তো আমি বললাম।
হুম
আমরা বললাম এই যে আপনি ওয়েস্ট বেঙ্গলের কারণটাই দেখুন, আমি আপনাকে আজকে দেখছিলাম একটা নিউজে যে ঝাড়খণ্ডের যারা শবর কমিউনিটি, ওরা ওদেরকে আমরা ভালনারেবল ট্রাইবস কমিউনিটির মধ্যে ধরি।
হুম হুম হুম
দেখা যাচ্ছে মানে ঝাড়খণ্ড ওরা বেশিরভাগ ঝাড়খণ্ডেই থাকে, আর ঝাড়খণ্ড লাগোয়া যেসব পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্টগুলো আছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ওখানে ওদের প্রচুর কমিউনিটির লোক আছে।
হুম হুম
তো বিবাহ সূত্রে ওরা ঝাড়খণ্ড থেকে এখন ওয়েস্ট বেঙ্গলে এসছে।
হুম
তো ওদের যে ওখান থেকে আসা সংসারপত্রগুলো, ওগুলো নির্বাচন কমিশন গ্রাহ্য করছে না।
হুম
তো আমি ভারতের নাগরিক, আমি এক রাজ্য থেকে আরেক রাজ্য এসেছি, তুমি আমার কাগজপত্র মান্যতা দেবে না।
হুম
সেম হচ্ছে আমাদের অনেক tripura র লোক, হয়তো সে দুই হাজার দুই পাঁচে, যেটা আমাদের দুই হাজার পাঁচের লিস্ট অলরেডি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, মানে tripura র, ওরা এখন বর্তমানে পশ্চিমবঙ্গে সেটেল বা দেশের যে কোনো জায়গায় সেটেল।
হুম হুম
তো আমি পশ্চিমবঙ্গকে স্পেসিফিকভাবেই বলছি, অনেকেই আমাকে ফোন করেছে যে এখানে তো ওরা দুই হাজার দুই কোথায় থেকে আমার নাম থাকবে পশ্চিমবঙ্গে, হ্যাঁ তা এখানে তো আমরা, আমি বলছি না, এটা তো অলরেডি ওদেরকে বলুন আমাদের tripura তে লাস্ট দুই হাজার পাঁচে হয়েছে, তার তা অলরেডি আমাদের tripura ইলেকশন কমিশন ওয়েবসাইটে দেওয়া আছে, এটাই গ্রাহ্য হবে।
দুই হাজার দুইয়ের ভোটার লিস্ট চাইছে। হুম হুম হুম
এবং এটা কিন্তু ওখানে তো মানছে না সেটা, তো অনেক হেনস্থার শিকার হতে হচ্ছে।
হুম
হুম, তো দেখা যাচ্ছে মানে ইভেন ওয়েস্ট বেঙ্গলে যে নতুন, তার আগরতলাতে যতদিন ছিল দীর্ঘদিন ধরে নেই, হয়তো দুই হাজার পাঁচের লিস্টে আছে, এখন নামটা নেই, কেটে দেওয়া হয়েছে।
হুম
সে যে এখন ওয়েস্ট বেঙ্গলে নতুন করে নাম উঠাবে, ওটার জন্য অনেক হেনস্থা ফেস করতে হচ্ছে। যদি বলে যে না এই এই প্রক্রিয়ায় আমরা, তো এই যে একটা মানুষকে হেনস্থা করা, এই জিনিসটাই তো সবচেয়ে আতঙ্কের বিষয়।
না, অবশ্যই দেখুন এখানে এখানে এখানে
তারপর আমি আরো বললাম, মানুষকে প্রক্রিয়া শুরু হওয়ার আগেই ওখানকার bjp র বিরোধী লোক বলে দিচ্ছে।
হুম হুম না, রাজনৈতিক নেতৃত্বরা রাজনৈতিক নেতৃত্বরা তাদের বক্তব্যে যা বলছেন বা সেটা করছেন তা শুনে যদি এখন কেউ আতঙ্কিত হন, প্রশাসনিক যে পদক্ষেপ বা প্রশাসনিক যে ব্যবস্থাপনা নেওয়া হয়েছে এই মুহূর্তে SIR করার জন্য, আমরা সেদিকটা ফলো করছি যে SIR কি পদ্ধতিতে হচ্ছে, সেখানে মানুষের, আপনি যেটা বলছেন যে মানুষ যেন কোনোভাবে হেনস্থা না হয়, অবশ্যই সাধারণ মানুষ যেন কোনোভাবে হেনস্থা না হয়, এবং সবচেয়ে বড় কথা যারা দেশের বৈধ নাগরিক তাদের নাম যেন ভোটার লিস্ট থেকে না কাটা যায় বা না বাদ যায়, সেটাই সবাই চাইছেন। অনুষ্ঠানের সময় ফুরিয়ে গেছে বিক্রমজিৎ বাবু, আরো বিস্তারিত আলোচনা অবশ্যই করা যেত আপনার সঙ্গে, আমরা হয়তো আরো একদিন বসে করতে পারবো, কারণ SIR নিয়ে এই মুহূর্তে আমাদের রাজ্যে তো হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গে যা হচ্ছে।
আমি জাস্ট শেষ হওয়ার আগে একটা জিনিস আজকে বলে, যেটা আজকের ঘটনা, অনেকে বলছেন বিশেষ করে যারা bjp নেতৃত্ব, যে না এটা মানে বিশেষ করে হিন্দু সমাজের যারা, তাদের কোনো ক্ষতি হবে না, আপনারা সিএ এর মাধ্যমে এই দেশেরই নাগরিক থাকবেন।
হ্যাঁ, হুম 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 হুম
আমি আজকে বলি, আজকে কোর্টে একটা writ petition already supreme court খারিজ করে দিয়েছে।
হুম হুম
এটা উনি একজন সিএ সমর্থনকারী, উনি সিএ সমর্থনকারী এবং উনি মামলাটা করেছিলেন এই বলে যে যখন এই SIR প্রক্রিয়ার সময় যখন বিএলও আসবে, এই বিএলও কে যদি সে ওর দুই হাজার দুইয়ে নাম না থাকে, এই যে আমি সিএ তে আবেদন করেছি ভারতীয় নাগরিক হওয়ার জন্য, এটার যে একটা কুপন দিয়েছে তো রিসিপ্ট কপি, সেই রিসিপ্ট কপিটা যেন ওই SIR প্রক্রিয়ায় গ্রাহ্য করা হয়, এবং সুপ্রিম কোর্ট সেটা খারিজ করে দিয়েছে, সেটা হবে না।
হুম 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 হুম
তো সিএ আবেদন করলেই আপনি যে নিরাপদ মুক্ত, এই যে bjp র নেতারা যে মানে চিল্লিয়ে চিল্লিয়ে বলছেন যে না আপনারা নাম না থাকলেও আপনার সিএ দিয়ে মুক্ত হয়ে যাবেন, কোনো কিছু হবে না, আপনারা ভারতের নাগরিক থাকবেন, এটা ভুল তথ্য।
না দেখুন এখানে সিএ সি হ্যাঁ হুম হুম হুম
কই আজকে ইভেন দেখা গেল কোনো bjp র উকিল আজকে ওইখানে গিয়ে সুপ্রিম কোর্টে দাঁড়ায়নি এটাকে ডিফেন্ড করার ওকে, জন্য।
সে বিষয়টা নিয়েও একটু আলোচনার বিষয় রয়েছে, কিন্তু দুটো বিষয় আপনি সিএ বললেন এবং SIR বললেন, দুটো বিষয় আলাদা আমরা জানি। এবং হ্যাঁ একটা এখন আপনি আপনারা বলছেন অবশ্যই এটা এটা নিয়েও চর্চার বিষয় রয়েছে যে এটার সঙ্গে একটা যুক্ত কিনা, এটা এনআরসির একটা আলাদা রূপ কিনা, সিএএ নাগরিকত্ব, এনআরসি নাগরিকত্ব আর SIR ভোটার তালিকা, তো দুটো জিনিস অবশ্যই আলাদা রয়েছে এবং সেই দুটো জিনিসকে আমরা
না, এটা একটার সাথে যুক্ত, এটা এটা নামে আলাদা কিন্তু তিনটাই একসাথে যুক্ত। এটা ঘুরিয়ে ফিরে কেন্দ্র সরকার সেই এনআরসি পথেই যাচ্ছে।
ওকে সে ওকে সেটা আপনাদের অভিযোগ এবং সেটা আজকে সময় নিয়ে আলোচনা করার। একটা শেষ এক মিনিট সময় আপনাকে আমি দিতে পারবো এই মুহূর্তে। tripura র মানুষ এখন আপনাদের কাছে কি আশা করবে, সিপিআই এর কাছে কি আশা করবে?
দেখুন, আমরা এতটুকু বলতে পারি, অ্যাসিওর করতে পারি মানুষকে, কারণ সারা দেশে যখন হচ্ছে, বিরোধীরা বিরোধীরা তো আর সংসদে মেজরিটি না, তার জন্য আমরা বিরোধী, আমাদের কথা তো আর সরকার শুনবে না।
হুম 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 হুম
তো সারা দেশে যখন হচ্ছে, tripura তেও হয়তো SIR হবেই, এটা ধরেই নিতে হবে। এবং এর জন্য আপনারা দেখবেন নির্বাচন কমিশনের ওয়েবসাইট অলরেডি দুই হাজার পাঁচের SIR লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, এটা আমি ধরেই বলছি।
হুম
তো আমরা আমাদের পার্টি থেকে এতটুকু আমরা সাধারণ নাগরিককে অ্যাসিওর করতে চাই, আমরা যথাসাধ্য মানুষকে সহযোগিতা করব।
হুম
আমাদের যেখানে যেখানে লোক আছে, অফিস আছে, আমরা ক্যাম্প খুলব যেখানে একজনও প্রকৃত ভোটার বাদ যান বাদ না যায়।
হুম হুম
এটা অতটুকু আমরা আমাদের পার্টি থেকে অ্যাসুরেন্স দিতে পারি যে আমরা এতটুকু আমরা সাহায্য করব যে আমরা একজনও প্রকৃত ভোটার জন্য সেই ভোটার লিস্ট থেকে নাম বাদ না যায়। দরকার হলে আমরা আইনি প্রক্রিয়াতেও যাব।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিক্রমজিৎ বাবু আজ সঙ্গে থাকার জন্য, এবং আজ যে বিষয়গুলোতে আপনি আলোকপাত করলেন অবশ্যই আমাদের দর্শক বন্ধুরা যারা সঙ্গে ছিলেন তারা উপকৃত হবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
দর্শক বন্ধুরা, tripura রাজনীতি আজ উত্তপ্ত। ভোটার তালিকায় SIR, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন, জনজাতির দাবি, অনুপ্রবেশের বিতর্ক, আইন শৃঙ্খলার টানাপোড়েন এবং দ্রব্যমূল্যের ভার, বিরোধীদের নানান অভিযোগ তো রয়েছেই। এখন রাজনৈতিক দলগুলো একে অপরকে দোষ দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ আজ শুধু নিরাপত্তা এবং নিশ্চয়তা চায়। মানুষের প্রশ্ন সহজ, আমার ভোটটা থাকবে তো? আমার কাজ, আমার সংসার, আমার ভবিষ্যৎ কি নিরাপদ? তাই অনেকেই মনে করছেন tripura র বর্তমান পরিস্থিতি শুধু নির্বাচনের রাজনীতির ঘিরে নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক সামাজিক ও নাগরিক সংকট। এর জন্যই সব রাজনৈতিক দলের এখন দায়িত্ব হলো এই ভয় ও বিভ্রান্তিকে আরো বড় সংকটে পরিণত না করে তা অবশ্যই সেখানে যেন মানুষ যেন আতঙ্কে না থাকে সেটা দেখা। রাজ্যের সব খবরে চোখ রেখেছি আমরা, অবশ্যই SIR এর সব খবরেও আমরা চোখ রেখেছি, পাশাপাশি দিল্লি বিস্ফোরণের সব খবরে আমরা চোখ রেখেছি। আর আপনারা দেশ দুনিয়ার সব খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।